আলহামদুলিল্লাহ।
সরকার যারা গঠন করতে যাচ্ছে তাদের আপনি হচ্ছেন সেই দলের একটা শীর্ষ নেতা। অতীতের জনগণের জনগণ এবং প্রশাসনের উভয়ের জায়গা থেকে যে বিষয়টা আমরা দেখে আসছি যে আজগার আলী সাহেব তিনি কিন্তু কোনো এমপি ছিলেন না, কিন্তু সরকারি দলের একটা শীর্ষ নেতা হওয়ার কারণে প্রশাসনে তার গুরুত্ব ছিল, জনগণের কাছে তার যথেষ্ট গুরুত্ব ছিল। আপনি কিন্তু সেই গুরুত্বের জায়গায় আছেন, আপনার মর্যাদা, আপনার পজিশন কিন্তু কোনো অংশেই কম না। যেমন এমনই দেখা গেছে যে তাদের তিন এমপি বা এই সদর এমপি বাদে তিনি তো কেন্দ্রীয় নেতা ছিলেন, বাদ বাকি তিন এমপি সাথে কিন্তু তার গুরুত্ব বেশি ছিল। সেই হিসাবে বলতে পারে আপনি মোটেও মানে প্রশাসনিকভাবে হোক আর জনগণের কাছে হোক কোনো দিক থেকে আপনার মর্যাদা গুরুত্ব কোনো অংশে কমেনি। আর সেই জায়গা থেকে বলছি যে আপনিও তাকে সহযোগিতা করবেন, সেও আপনাকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ।
আমি যেটা হ্যাঁ ওটাই ওটাই বলছিলাম যে আমি আমার জায়গা থেকে তো কমিটেড, আমি এটা করতে চাই। আমার ইশতেহারে বলেছি, এখনো আবার সবার সামনে বলছি, এটা এটা করার জন্য কিন্তু আমার কোনো কিছু করতে হবে না, কোনো ইনভেস্টমেন্ট লাগবে না। এবং যে বললাম যে ম্যান পাওয়ার এটা ওঠা উঠাইতে হবে বালিটা, সেটা আমরা উঠে নেবো, আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন আছে, আপনারা যদি সাথে থাকেন আরও ভালো। আচ্ছা, আর যে প্রশাসনিক উদ্যোগটা নেওয়া দরকার সেটা শুধুমাত্র ওখানে কোনো ইনভেস্টমেন্টের ইস্যু নেই। প্রশাসন শুধু একটা ডিক্লারেশন দেবে যে বালিগুলো ট্রাকের বডির থেকে দুই ইঞ্চি নিচে লোড হবে, এখন তারা ওভারলোড করে। আচ্ছা, দুই ইঞ্চি বডির থেকে নিচে হবে, এর উপরে এরপরে বালি লোড করার পরে একটা পানির স্প্রে দিয়ে উপরের অংশটা ভিজাই দেবে যাতে না ওড়ে। খাওয়াই দেবো না।
আচ্ছা, কেউ
অল্প করে খান,
অল্প একটু খান,
অল্প অল্প একটু খান।
কত ভাই কল দিলাম, বললে আসছি।
আলহামদুলিল্লাহ।
এটা যেন এই পাঁচটা বছর আমরা দেখতে পারি,
সারা জীবন জীবন দেখতে পারি।
সারা জীবন বিশেষ করে ভাই কিছু বলি, এক মিনিট বলি, সেটা হলো যে শহরে বাড়ি হওয়ার কারণে একদম খুব ছোটবেলা থেকে দেখছি যে কুষ্টিয়াতে রাজনৈতিক সহাবস্থানটা এটা সব দলেরই ছিল।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এই জিনিসটা আমরা ধরে রাখতে চাই, কারণ দিন শেষে রাস্তায় বেরোলে সবাই সবার সাথে দেখা হয়, সবাই সবার সাথে চলাফেরা। হ্যাঁ, আর হামজা ভাই তো বললোই যে এমপি হচ্ছে জাকির ভাই, তার মানে হচ্ছে যে বড় ভাই হিসেবে তাকে মানা হচ্ছে, সে সিনিয়র, দীর্ঘদিন রাজনীতি করে, হামজা ভাই এমপি হচ্ছে, সবাই মিলে আমরা কুষ্টিয়াটাকে করতে চাই আর কি।
এখানে এটা
এই ইয়েরা সবাইকে দিয়ে দাও তো এপিআর।